হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা অনেক ভালোই আছো। আজকে তোমাদের বায়োলজির ব্রাঞ্চেস অফ বায়োলজি এই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারে আমরা জানব যে কোনটা নিয়ে পড়াশোনা করলে কি বলা হয়, যেমন বোনস নিয়ে পড়াশোনা করলে কি বলা হয়, তারপরে হৃৎপিণ্ড নিয়ে পড়াশোনা করলে কি বলা হয়, বৃক্ক নিয়ে পড়াশোনা করলে কি বলা হয়, তারপরে রয়েছে টিস্যু নিয়ে পড়াশোনা করলে কি বলা হয়, তারপরে সেল নিয়ে পড়াশোনা করলে কি বলা হয়, এগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। আর এই চ্যাপ্টারের নাম রয়েছে হচ্ছে ব্রাঞ্চেস অফ বায়োলজি, বাংলাতে বলা হলে জীববিদ্যার শাখা। তাহলে আজকে প্রথমে প্রশ্নে দেওয়া রয়েছে যে বোনস অর্থাৎ হাড় নিয়ে পড়াশোনাকে কি বলা হয়, তাহলে হাড় নিয়ে পড়াশোনাকে বলা হয় অস্টিওলজি। নেক্সট রয়েছে ব্রেন, তাহলে ব্রেন নিয়ে পড়াশোনাকে কি বলা হয়, তাহলে ব্রেন নিয়ে পড়াশোনাকে বলা হয় নিউরোলজি। নিউরোলজি, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে ব্রেনের ছবি দেওয়া রয়েছে, আর ব্রেনের ছবির এই সাদা পার্টটা হচ্ছে ক্রেনিয়াম। এই ক্রেনিয়ামটাকে বলা হয় মাথার খুলি বা একে বলা হয় প্রাকৃতিক হেলমেট। তাহলে মস্তিষ্কের প্রাকৃতিক হেলমেটের নাম হচ্ছে ক্রেনিয়াম। নেক্সট হচ্ছে কিডনি। কিডনি নিয়ে পড়াশোনাকে বলা হয় নেফ্রোলজি, আর কিডনিকে বাংলাতে বলা হয় বৃক্ক। বৃক্কের গঠনগত ও কার্যগত এককের নাম হচ্ছে নেফ্রন। নেক্সট হচ্ছে সেল। তাহলে সেল নিয়ে পড়াশোনাকে কি বলা হয়, তাহলে সেল নিয়ে পড়াশোনাকে বলা হয় সাইটোলজি, অর্থাৎ স্টাডি অফ সেল। সেলের বাংলা হচ্ছে কোষ, আর এই কোষ নিয়ে গবেষণা বা পড়াশোনা বা অধ্যয়ন করাকেই বলা হয় সাইটোলজি। নেক্সট হচ্ছে টিথ। তাহলে দাঁত নিয়ে পড়াশোনাকে কি বলা হয়, দাঁত নিয়ে পড়াশোনা বা অধ্যয়নকে বলা হয় ডন্টোলজি। তাহলে দাঁত আমরা দেখতে পাচ্ছি, এই দাঁত আমাদের প্রধানত চার প্রকার। প্রথম প্রকার হচ্ছে ইনসিসার, তারপরে দ্বিতীয় প্রকার রয়েছে ক্যানায়ন, তারপর রয়েছে প্রিমোলার, তারপর রয়েছে মোলার। এই শর্টকাটে এই দাঁতগুলোকে বলা হয় আইসিপিএম। নেক্সট হচ্ছে ফিশ। তাহলে ফিশ অর্থাৎ মাছ নিয়ে পড়াশোনাকে কি বলা হয়, মাছ নিয়ে পড়াশোনাকে বা মাছের অধ্যয়নকে বলা হয় ইকথিওলজি। কি বলা হয়, ইকথিওলজি বলা হয়। নেক্সট হচ্ছে টিস্যু, অর্থাৎ কলা নিয়ে অধ্যয়নকে বলা হয় হিস্টোলজি। তাহলে কলা ছোট ছোট সেল বা কোষ নিয়ে তৈরি হয় কলা, আর এই কলা বা টিস্যুর অধ্যয়নকে বলা হয় হিস্টোলজি। নেক্সট হচ্ছে হার্ট। হার্ট বলতে বোঝাচ্ছে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের স্টাডি অফ হার্টকে বলা হয় কার্ডিওলজি, অর্থাৎ হৃৎপিণ্ডের <clears throat> অধ্যয়নকে বলা হয় কার্ডিওলজি। আর হৃৎপিণ্ডের বাইরে যে আবরণী থাকে সেই আবরণীকে বলা হয় পেরিকার্ডিয়াম। নেক্সট হচ্ছে তাহলে তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো। আর পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে পাওয়া যাবে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তোমাদের যদি কারো পিডিএফের প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে পিডিএফের লিঙ্ক অর্থাৎ টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, আর সেই টেলিগ্রামে গিয়ে কিন্তু তোমরা পিডিএফটি ডাউনলোড করতে পারবে। নেক্সট হচ্ছে লিভার। লিভার নিয়ে পড়াশোনাকে বা লিভারের অধ্যয়নকে বলা হয় হারপেটোলজি। কি বলা হয়? লিভারের অধ্যয়নকে বলা হয় হারপেটোলজি। নেক্সট হচ্ছে আই অর্থাৎ চোখ। তাহলে চোখ নিয়ে অধ্যয়নকে বলা হয় অপথালমোলজি। কি বলা হয়? অপথালমোলজি। নেক্সট হচ্ছে লাংস অর্থাৎ ফুসফুস। তাহলে ফুসফুসের অধ্যয়নকে পালমোনোলজি বলা হয়। ফুসফুসের অধ্যয়নকে পালমোনোলজি বলা হয়। আর ফুসফুসের বাইরে যে আবরণী থাকে তার নাম হচ্ছে প্লুরা। কি বলা হয়? ফুসফুসের আবরণীর নাম হচ্ছে প্লুরা। নেক্সট হচ্ছে মাসেলস অর্থাৎ পেশি। তাহলে পেশির অধ্যয়নকে কি বলা হয়? মায়োলজি বলা হয়। পেশির অধ্যয়নকে মায়োলজি বলা হয়। নেক্সট হচ্ছে নেলস অর্থাৎ নখ। তোমরা দেখতেই পাচ্ছ নখ রয়েছে, এই নখের অধ্যয়নকে বলা হয় অনিকোলজি। কি বলা হয়? অনিকোলজি। নেক্সট হচ্ছে স্কিন। স্কিন অর্থাৎ ত্বক। তাহলে ত্বকের অধ্যয়নকে কি বলা হয়? ডার্মেটোলজি। কি বলা হয়? ডার্মেটোলজি। আমাদের এই ভিডিওগুলো কিন্তু রেলওয়ে এবং আইসিডিএস, এছাড়াও WBP, Kolkata police, SSC GD, যেসব পরীক্ষায় সায়েন্সের প্রশ্ন আসে সেই সব পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ আমাদের ক্লাসগুলো দেওয়া হয়। নেক্সট হচ্ছে ব্লাড। তাহলে ব্লাড অর্থাৎ রক্ত, রক্তের অধ্যয়নকে বলা হয় হেমাটোলজি। নেক্সট হচ্ছে হেয়ার। হেয়ার অর্থাৎ চুল। তাহলে চুলের অধ্যয়নকে কি বলা হয়? চুলের অধ্যয়নকে বলা হয় ট্রাইকোলজি। কি বলা হয়? ট্রাইকোলজি। নেক্সট হচ্ছে এলগিস। এলগির অধ্যয়নকে বলা হয় ফাইকোলজি। কি বলা হয়? ফাইকোলজি বলা হয়। তোমরা দেখতেই পাচ্ছ এলগিগুলোর ছবি তোমরা দেখতে পাচ্ছ।
নেক্সট হচ্ছে ভাইরাস। তাহলে ভাইরাসের অধ্যয়নকে কি বলা হয়? তাহলে ভাইরাসের অধ্যয়নকে বলা হয় ভাইরোলজি বলা হয়। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছবি দেখেই বোঝা যাচ্ছে এই ভাইরাসটা কিন্তু হচ্ছে করোনা ভাইরাস, আর এই ভাইরাসের অধ্যয়নকে বলা হয় ভাইরোলজি। নেক্সট হচ্ছে ফাঙ্গি। তাহলে ফাঙ্গির অধ্যয়নকে কি বলা হয়? মাইকোলজি বলা হয়। ফাঙ্গির অধ্যয়নকে মাইকোলজি বলা হয়। নেক্সট হচ্ছে ক্যান্সার। তাহলে ক্যান্সারের অধ্যয়নকে কি বলা হয়? তাহলে ক্যান্সারের অধ্যয়নকে বলা হয় অঙ্কোলজি। কি বলা হয়? অঙ্কোলজি। ক্যান্সারের অধ্যয়নকে অঙ্কোলজি বলা হয়। নেক্সট হচ্ছে ইনসেক্ট। ইনসেক্ট হচ্ছে পতঙ্গ শ্রেণীর প্রাণী। তাহলে পতঙ্গ শ্রেণীর প্রাণীর অধ্যয়নকে বলা হয় অ্যান্টোমোলজি। কি বলা হয়? অ্যান্টোমোলজি। যেমন রয়েছে এখানে কিছু কিছু ইনসেক্ট, তোমরা দেখতেই পাচ্ছ ছবিতে। নেক্সট হচ্ছে এগ। এগ অর্থাৎ ডিম। তাহলে ডিমের অধ্যয়নকে কি বলা হয়? ওলজি বলা হয়। ডিমের অধ্যয়নকে ওলজি বলা হয়। নেক্সট হচ্ছে বার্ডস অর্থাৎ পক্ষী। তাহলে পক্ষীর অধ্যয়ন বা পাখির অধ্যয়নকে কি বলা হয়? অর্নিথোলজি বলা হয়। পাখির অধ্যয়নকে কি বলা হয়? অর্নিথোলজি বলা হয়। নেক্সট হচ্ছে সোয়েল অর্থাৎ মৃত্তিকা। তাহলে মাটির গবেষণা বা মাটির অধ্যয়নকে কি বলা হয়? তাহলে মাটির অধ্যয়নকে বলা হয় পেডোলজি। কি বলা হয়? পেডোলজি। তোমরা ছবি দেখে মনে থাকবে যে মাটি রয়েছে আর এই মাটির অধ্যয়নকে বলা হয় পেডোলজি। নেক্সট হচ্ছে আর্থ অর্থাৎ পৃথিবী। তাহলে পৃথিবীর অধ্যয়নকে কি বলা হয়? তাহলে পৃথিবীর অধ্যয়নকে বলা হয় জিওলজি। কি বলা হয়? জিওলজি। নেক্সট হচ্ছে রেপটাইলস অ্যান্ড অ্যামফিবিয়ান্স। এই যে তোমরা দেখতে পাচ্ছ রেপটাইলস এবং অ্যামফিবিয়ান্স রয়েছে। তাহলে রেপটাইল এবং অ্যামফিবিয়ান্সের অধ্যয়নকে কি বলা হয়? অঙ্কোলজি বলা হয়। কি বলা হয়? অঙ্কোলজি বলা হয়। নেক্সট হচ্ছে ফিমেল রিপ্রোডাকশন। তাহলে ফিমেল রিপ্রোডাকশনের অধ্যয়নকে কি বলা হয়? গাইনেকোলজি বলা হয়। কি বলা হয়? গাইনেকোলজি বলা হয়। তাহলে তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং পাশের বন্ধুদের শেয়ার করো। পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে পাওয়া যাবে, লিঙ্ক ডেসক্রিপশন অর্থাৎ ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।